কেরানীহাটে প্রগতিশীল ব্যবসায়ী সমিতির নির্বাচন ৩১ জুলাই, জমে উঠেছে ভোটের লড়াই। দক্ষিণ চট্টগ্রামের অন্যতম ব্যবসায়িক কেন্দ্র কেরানীহাটে আগামী ৩১ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রগতিশীল ব্যবসায়ী সমিতির নির্বাচন। নির্বাচনকে ঘিরে ইতোমধ্যেই উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। প্রার্থীদের সরব উপস্থিতি, প্রচারণা এবং উন্নয়নের নানা প্রতিশ্রুতিতে জমে উঠেছে ভোটের মাঠ। ভোটারদের প্রত্যাশা স্পষ্ট: যানজট নিরসন, পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন এবং কিশোর গ্যাংমুক্ত কেরানীহাট। ভোটাররা বলছেন, এসব বাস্তবায়নে সক্ষম প্রার্থীকে তারা মূল্যায়ন করবেন এবং জয়যুক্ত করবেন।
কেরানীহাট থেকে কিশোর গ্যাং মুক্ত কেরানীহাট গঠন করতে পারবে, তাদেরকে আমরা নির্বাচিত করব, তাদেরকে আমরা ভোট দেব।
আমাদের নির্বাচন হচ্ছে আগামী ৩১শে জুলাই, রোজ বৃহস্পতিবার। আমাদের কেরানীহাটে ইনশাল্লাহ ৩২ জন প্রার্থী নির্বাচিত করতেছে, সবাই দক্ষতা প্রার্থী। আমরা ভোট একটা আমানত, আমানতটা কি আমানত করবো না, যে কেরানীহাটে আমাদের ব্যবসায়ীদের পাশে আপদে বিপদে আসে আমাদের পাশে দাঁড়াবে, তাকে আমরা যোগ্য মনে করব।
কেরানীহাট স্টেশনে বিগত সময় যারা উন্নয়ন করেছে এবং অবদান রেখেছে এবং আগামীতে যারা অবদান রাখতে পারবে, সাহস, সৎ এবং সাহসিকতার সাথে তারা এই সমিতিকে মানে এগিয়ে নেবে, আমি তাদেরকে আমার ভোট আমি প্রয়োগ করব।
এই নির্বাচনে মোট ৩১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সভাপতি পদে ৪ জন এবং সাধারণ সম্পাদক পদে ৩ জন রয়েছেন। এবার মোট ১৪৭০ জন ভোটার ব্যালট পেপারের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
তোঁয়ারার চেহারা চাই, আর জয়নাল ভাইরে ভোট দিবা দে ঘোড়া মার্কা চাই।
ভোট গ্রহণ শুরু হবে সকাল ৯টা থেকে, যা চলবে বিকেল ৪টা পর্যন্ত। নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীও প্রস্তুত রয়েছে, যাতে ভোটাররা নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন। কেরানীহাটের ব্যবসায়ী মহল বলছে, এবার নির্বাচনে যারা জয়ী হবেন তাদের প্রতি রয়েছে বাস্তব পরিবর্তনের প্রত্যাশা। পতাকা সারথি, বাংলাদেশ।